হরে কৃষ্ণ, আজকে আমি পটলের মালাইকারি করে দেখাবো। এর জন্য আধা কেজি পটল নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। আগে মশলাটার জন্য পোস্ত দিয়ে দিলাম প্রায় 25 থেকে 30 গ্রাম, 2 চামচ চালমগজ দিয়ে দিলাম। আর ঝাল যে যেমন খাবে দিবে, আমি 8 থেকে 10টা কাঁচা লঙ্কা দিয়েছি। জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তো পটলটা আমি এখন ছিলে নিচ্ছি। এইভাবে দুদিকটা একটু খালি করে দেবো যাতে আমার মশলাটা ভেতর পর্যন্ত যায়। সব পটলগুলো আমার ছিলা হয়ে গেছে, জল দিয়ে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিচ্ছি কিছুক্ষণ। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব, তাই তেলও দিলাম, দুধটা বসিয়েছি। পটলটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পটলটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সেই তেলেই আমি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটা এলাচ দিলাম। কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে ওতে অল্প চিনি অ্যাড করলাম। বেটে রাখা মশলাটা এবারে আমি দিয়ে দেবো। জল দিয়ে একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। অল্প হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, কারণ পোস্ত তো, পোস্ত একটু হালকা করে কষালেই স্বাদটা ভালো লাগবে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব মিনিট দুয়েক। আরও একটু আমি কষিয়ে নিলাম। তো এবারে গরম দুধ এর মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে এতে নারকেলের রসও দিতে পারেন, কিন্তু নারকেলটা আমাদের সেরকম ভালো লাগে না অ্যাসিডের জন্য। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর থেকে, অল্প ঘি দিলাম আর স্বাদ মতন একটু চিনি দেবো স্বাদের জন্য। তো রেডি আমার পটলের মালাইকারি।